আগে আমরা নির্বাচনী যুদ্ধ অংশগ্রহণ করতে যাচ্ছি।
চট্টগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের সেন্টার প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে চট্টগ্রাম এগারো আসনের আওতাধীন সেন্টার প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরীর বন্দরের লিলি কমিউনিটি সেন্টারে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতারুর রহমান ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি দেলোয়ার হোসেন সাকি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম এগারো আসনের সংসদ সদস্য প্রার্থী ও মহানগর দায়িত্বশীল আলহাজ মোহাম্মদ নুরুদ্দিন। সম্মেলনে বক্তারা বলেন, ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের ন্যায়, মানবতা ও ইনসাফ প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের মূল লক্ষ্য। তারা আরও আহ্বান জানান, আসন্ন নির্বাচনে হাতপাখা প্রতীকের প্রার্থীকে বিজয়ী করে ইসলামী নেতৃত্বকে শক্তিশালী করতে হবে। অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন ওয়ার্ড ও ইউনিটের দায়িত্বশীলবৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলনের শেষাংশে দেশের শান্তি, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। স্থান লিলি কমিউনিটি সেন্টার, বন্দর, চট্টগ্রাম। আয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, নির্বাচন পরিচালনা কমিটি, চট্টগ্রাম এগারো।